অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো কাকিয়ার কাছ থেকে রূপার অপারেশনের কথা জানতে পেরেই সূর্য শেষ মুহূর্তে রূপার কাছে পৌঁছে নিজেই রূপার অপারেশনের দায়িত্ব নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার অপারেশনের দিন ঘনিয়ে আসে, তাই দীপা ও প্রবীর রূপাকে নিয়ে ডক্টর স্মিথের কাছে যায়। অপরদিকে ইরারও বিশেষ দরকার থাকে ডক্টর স্মিথের সঙ্গে, তাই ডক্টর স্মিথ কলকাতাতে আসছে জানতে পেরে ইরাও ডক্টর স্মিথের সাথে দেখা করার জন্য হসপিটালে আসে। ইরার সঙ্গে সূর্যও আসে, কিন্তু সূর্য গাড়ির ভেতরেই থাকে। দীপাকে ও রূপাকে হসপিটালের বাইরে দেখে সূর্য অস্থির হয়ে ওঠে। ইরার সাথে হঠাৎই দেখা হয়ে যায় দীপার, আর ইরা দীপার সাথে কথা বলছে দেখে সূর্যের মনে সন্দেহ হয়। সূর্যের মনে হয় ইরা কি দীপাকে চেনে, ইরা রূপাকেই বা কি বলছে? সূর্য মনে মনে ভাবতে থাকে, রূপামা হসপিটালে এসেছে কেন, ওর শরীর কি এখনও অসুস্থ? সূর্য ইরার কাছে জানতে চায়, কিন্তু ইরা বলতে চেয়েও বারবার বলতে পারেনি। সূর্য হসপিটালের ভেতরে আসে বাধ্য হয়ে, কিন্তু দীপার সামনে আসে না। কিন্তু দীপার মনে হয় ডাক্তারবাবু কি এখানে এসেছে? দীপা যখন হসপিটালে ফর্মালিটিসগুলো ফিল আপ করছে তখন সূর্য আরও অস্থির হয়ে ওঠে, কিন্তু সূর্য বুঝতে পারে না রূপার কি হয়েছে। তাই সূর্য অস্থির হয়ে মন্দিরে যায় ঠাকুরের কাছে প্রার্থনা করতে। অপরদিকে বাড়ির সবাই রূপার অপারেশনের জন্য রূপাকে নিয়ে চলে যায় হসপিটালে। আর দীপার বারবার মনে হতে থাকে সূর্যের কথা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি কি একবারও আসবেন না? আপনার কথা আজকে খুব মনে পড়ছে। আপনি যেখানেই থাকুন রূপাকে আশীর্বাদ করুন, ও যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। সবাই যখন রূপাকে নিয়ে হসপিটালে চলে যায় তখন সূর্য হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। কিন্তু সূর্য বাড়িতে কাউকে না দেখতে পেয়ে অস্থির হয়ে ওঠে। বাড়িতে কাকিয়া থাকে। কাকিয়া সূর্যকে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। কাকিয়া বলে, সূর্য তুমি? সূর্য অস্থির হয়ে বলে, কাকিয়া কাকিয়া রূপমার কি হয়েছে, রূপমা কোথায় আছে? কাকিয়া সূর্যকে সবটা জানিয়ে দেয়। কাকিয়া বলে, সূর্য সব শেষ হয়ে গেছে, রূপা ভীষণ অসুস্থ ও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ওর আজকে ক্রিটিক্যাল অপারেশন হবে, দশ ঘন্টা ধরে অপারেশনটা চলবে, তাই তো সবাই মিলে রূপাকে হসপিটালে নিয়ে গেছে। কাকিয়ার মুখে সত্যিটা জানতে পেরেই উদ্ভ্রান্তের মতো হসপিটালে রূপার কাছে ছুটে আসে সূর্য। রূপাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। সূর্য বলে, দীপা। দীপা সূর্যকে দেখে চমকে ওঠে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসেছেন? সূর্য বলে, দীপা দীপা রূপামার কি হয়েছে, ও কেমন আছে? তখন দীপা সূর্যকে সবটা জানায়। এরপর ডক্টর স্মিথ বাইরে বেরিয়ে আসে আর জানায় যে রূপার কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, ওকে বাঁচানো হয়তো আমাদের পক্ষে আর সম্ভব নয়। তা শুনে পাগলের মতো হয়ে যায় সূর্য, আর সূর্য অস্থির হয়ে ওঠে। দীপাও পাগল পাগল হয়ে যায়। সূর্য বলে, না, আমার রূপামার কিচ্ছু হবে না, ওকে আমি নিজের হাতে সুস্থ করে তুলবই, আমি নিজের অপারেশন করব। তা শুনে সবাই অবাক হয়ে যায়, ডক্টর স্মিথও অবাক হয়ে যায়। সূর্য দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, দীপা তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে একটা সুযোগ দাও, আমি নিজের হাতে রূপমার অপারেশন করে ওকে সুস্থ করে আমার সব পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। তখন দীপাও শেষ পর্যন্ত সূর্যকে ভরসা করে বিশ্বাস করে সূর্যের হাতেই তুলে দেয় রূপার জীবন মরণের ভার। তো বন্ধুরা, তোমরা এটি চাও তো যে শেষ মুহূর্তে কাকিয়ার কাছ থেকেই রূপার সত্যিটা জেনে সূর্য যেভাবেই হোক সত্যিটা জানতে পেরেই সূর্য যেন নিজেই রূপার অপারেশন করে রূপাকে সুস্থ করে তোলে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।